একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা। একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা। খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা। একবার রশি ছেড়ে ধরো দেখি মুরলি আধারে, একবার রশি ছেড়ে ধরো দেখি মুরলি আধারে, একবার নাচো মা, একবার নাচো মা। একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। আভরণে নর কর, খুলে পিত ধরা পর। আভরণে নর কর, খুলে পিত ধরা পর। বাজুক চরণে নুপুর রুনু ঝুনু স্বরে, একবার বাজুক চরণে নুপুর রুনু ঝুনু স্বরে, একবার নাচো মা, একবার নাচো মা। একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। নন্দরানী নীলমণি হয়ে ক্ষমা সরল বনি, নন্দরানী নীলমণি হয়ে ক্ষমা সরল বনি। একবার মামা বলে ডাকো রানীর অঞ্চলেতে ধরে, একবার মামা বলে ডাকো রানীর অঞ্চলেতে ধরে, একবার নাচো মা, একবার নাচো মা। একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা। একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।